আইপিএল থেকে মুস্তাফিজের কিছু শেখার নেই, আইপিএল এর অন্যান্য প্লেয়াররাই মুস্তাফিজের কাছ থেকে শিখবে। ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান জালাল ইউনুস এই কথাটা বলেছেন এবং সেই কথা নিয়ে দেশের অন্যতম সেরা কোচ মোহাম্মদ সালাউদ্দিন তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে রীতিমতো ট্রল করেছেন। কেন ট্রল করেছেন, কি লিখে ট্রল করেছেন, সেই আলোচনাতে আমি আসছি। তার আগে আপনাদের কাছে আমার একটা জিজ্ঞাসা, কি মনে হয় জালাল ইউনুস এই কথাটা কি রসিকতা করে বলেছেন, তামাশা করে বলেছেন, বলার জন্য বলেছেন, নাকি সিরিয়াস নোটে বলেছেন? সিরিয়াসলি উনি এটা মিন করেন বলে বলেছেন? যদি আগের গুলো হয় রসিকতা, তামাশা করে বলা, যা খুশি একটা মনে আসলে বলে দিলাম, এরকম যদি বলে থাকেন let it go, অসুবিধা নাই। যদি সিরিয়াস নোটে বলে থাকেন অসুবিধা আছে। যদি সিরিয়াস নোটে বলে থাকেন তাহলে এটা আমাদের বুঝতে কোনো অসুবিধা হয় না। যারা এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ডটা চালাচ্ছেন, গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, তাদের আন্তর্জাতিক ক্রিকেট সম্পর্কে চিন্তার জায়গা এতটুকু অবধি দুর্বল যে তারা এই কথা বলতে পারেন, এবং তাদের চিন্তার জায়গা দুর্বল বলেই বাংলাদেশ ক্রিকেটটা গ্লোবাল কনটেক্সটে, বৈশ্বিক কনটেক্সটে দুর্বল হয়ে রয়েছে। সালাউদ্দিন স্যার কি লিখেছেন? মোহাম্মদ সালাউদ্দিন তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে এই মন্তব্য নিয়ে স্পষ্ট করে দুটো লাইনে লিখেছেন। প্রথম লাইনে লিখেছেন কি, যে nothing expected better than that, অর্থাৎ এর চাইতে ভালো কিছু প্রত্যাশা তিনি করেন না। অর্থাৎ ক্রিকেট বোর্ড বা ক্রিকেট বোর্ড সংশ্লিষ্ট যারা আছেন তারা এইরকমই। এবং সেটা লেখার পরে তিনি হা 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 অনেকগুলো হাসির ইমোজি দিয়েছে, অট্ট হাসির ইমোজি। তার পরের লাইনে লিখেছেন যে বেস্ট জোকস এভার হার্ড, আল্লাহ মাফ করো। তার আগে ওই যে একটা ইমোজি দেখা যায়, আপনারা সবাই চেনেন, যে একটা বানর এরকম করে চোখ ঢেকে রাখছে, ওই ইমোজি কয়েকটা দিয়ে। দেশের অন্যতম সেরা কোচ তিনি পুরো ব্যাপারটাকে একটা তামাশা হিসেবে দেখছেন। ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে এরকম একটা কথা, ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান যিনি, যেটা ক্রিকেট বোর্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ দপ্তরগুলোর একটা, জাতীয় দল যেটার আন্ডারে, সেটার চেয়ারম্যান যখন এরকম কথা বলেন এবং সেই কথার এগেনস্টে দেশের অন্যতম সেরা কোচ রীতিমতো ট্রল করেন সোশ্যাল সাইটে, সেটা বাংলাদেশ ক্রিকেট সিস্টেম সম্পর্কে বার্তা দেয়। সেটা আমাদের বার্তা দেয় যে ক্রিকেট যারা চালাচ্ছেন তারা সত্যিকার অর্থেই আধুনিক ক্রিকেটটা কোথায় পৌঁছে গেছে, কোথায় চলে গেছে, এটা সম্পর্কে বোধহয় সম্যক ধারণা রাখেন না। জালাল ইউনুস আরেকটা কথা বলেছেন যে আইপিএলে অনেক ধকল, অবশ্যই ধকল, এত বড় টুর্নামেন্ট ধকল তো হবেই। প্লেয়ারদের রাত্রি একটার সময় উঠিয়ে অন্য ভেন্যুতে নিয়ে যাওয়া হয়, মানে তাদের ফ্লাইট শিডিউল থাকে এরকম যে রাত্রি একটার সময় রওনা হইতে হয়। আমার প্রশ্নটা হচ্ছে, মুস্তাফিজ একাই এই কাজটা করেন?
মুস্তাফিজের জন্য আলাদা করে রাত্রি একটার সময় তাকে উঠিয়ে নিয়ে প্লেন উঠিয়ে দেয়, বেটা আজকে ওই ভেন্যুতে যাইতে হবে, এরকম কিছু নাকি সবার জন্যই তাই? যদি সবার জন্যই তাই হয়, যদি জশ বাটলারের জন্য তাই হয়, যদি বিরাট কোহলির জন্য তাই হয়, যদি রশিদ খানের জন্য তাই হয়, যদি মিচেল স্টার্কের জন্য তাই হয়, মুস্তাফিজের জন্য হলে সমস্যা কি? অন্যরা যদি ওই প্রেশার হ্যান্ডেল করতে পারে কিংবা ওই হেকটিক নিতে পারে, ওই হেকটিক নিয়ে ফিট থাকতে পারে, আমাদের প্লেয়াররা কেন পারবে না? যদি না পারে সেটার দায় কার? আপনাদের ক্রিকেট বোর্ড তো আপনারা চালাচ্ছেন। তার মানে কি গ্লোবাল স্ট্যান্ডার্ডের উপযোগী প্লেয়ারদেরকে আপনারা গড়ে তুলতে পারছেন না। হেকটিক হবে, ওয়ার্কলোড ম্যানেজমেন্টে যেতে হবে, প্লেয়ারদের উপর চাপ কতটুকু পড়ছে সেগুলো মেজারমেন্ট করতে হবে, সবই ঠিক আছে। অন্যরা কিভাবে করছে, অন্যরা কিভাবে সফল হচ্ছে, আপনারা কেন পারছেন না? আপনাদের কেন এই খোঁড়া যুক্তিগুলো দিতে হচ্ছে? এই খোঁড়া যুক্তিগুলো দেওয়ার অন্যতম প্রধান কারণ আমার যেটা মনে হয়, যেটা আমি আগেই বলছিলাম, সত্যিকার অর্থে না, এই যে বাংলাদেশ ক্রিকেটের দুর্বলতা, দুরবস্থা, পুরো দুনিয়ার ক্রিকেট শক্তি হিসাব করলে বাংলাদেশ একদম তলানির দিকে। ওনাদের এই সমস্ত কথাবার্তা প্রমাণ করে যে যারা ক্রিকেট বোর্ডটা চালাচ্ছেন তাদের আদৌ ওই সামর্থ্য আছে কিনা যে বাংলাদেশ টিমটাকে যুগোপযোগী পরিকল্পনা করে এবং সেই পরিকল্পনার সঠিক বাস্তবায়ন করে বিশ্ব দরবারে টপ পর্যায়ে নিয়ে যাওয়া। কেননা ওই যে যে মন্তব্যগুলো তিনি করেছেন, মুস্তাফিজের আইপিএল থেকে আর কিছু সেখানেই অন্য বোলাররা, অন্য প্লেয়াররা তাকে দেখে শিখবে, অবশ্যই শিখবে। যে কোনো ইয়াংস্টার মুস্তাফিজকে দেখে অবশ্যই শিখতে পারে, কিংবা প্রতিষ্ঠিত তারকাও মুস্তাফিজকে দেখে শিখতেই পারে, কিন্তু মুস্তাফিজের কোনো কিছু শেখার নাই, এই কথা মোটেও সঠিক না। দুনিয়ার তাবৎ তাবৎ বড় বড় ক্রিকেটাররা, টপমোস্ট ক্রিকেটাররা ক্যারিয়ারের শেষ দিনেও বলে যান এখনো শেখার বাকি আছে, কিংবা ক্যারিয়ারের একদম পিকে থেকেও বলেন এখনো প্রতিদিনই শিখছি, রিটায়ারমেন্টের সময় বলেন যে এখনো শিখছি। অথচ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান দরাজ গলায় বলে দিলেন আইপিএল থেকে মুস্তাফিজের কোনো কিছু শেখার নেই। এবং মোহাম্মদ সালাউদ্দিন যখন এটা নিয়ে ট্রল করলেন তখন আমাদের ধরে নিতেই হবে যে দেশের অন্যতম সেরা কোচ যখন এই ব্যাপারটা নিয়ে ট্রল করলেন এবং সেটাকে একটা জোক, একটা তামাশা হিসেবে দেখলেন, তখন সেটা বাংলাদেশ ক্রিকেট সম্পর্কে, বাংলাদেশ ক্রিকেটের নীতি নির্ধারকদের সম্পর্কে খুব রং মেসেজ দেয় সব স্তরে, সবার কাছে, দর্শকদের কাছে, গণমাধ্যমের কাছে, গ্লোবালি ইন্টারন্যাশনাল ক্রিকেটের কাছে। এগুলো কি ভালো হলো? এগুলো কি ভালো কথা? সো এজন্যেই বাংলাদেশ ক্রিকেটটা যারা চালাচ্ছেন সবাই অবশ্যই না, তবে যারা চালাচ্ছেন তাদের একটা বড় অংশের আধুনিক ক্রিকেটের যে ধরনের চাহিদা, সেই চাহিদা অনুযায়ী বাংলাদেশ ক্রিকেটকে টেনে নিয়ে যাওয়ার প্রজ্ঞা এবং সামর্থ্য আছে কিনা, আমার মনে হয় এই প্রশ্ন সিরিয়াসলি তোলার সময় হয়েছে।